ভুয়া মেয়র আর কি, আমাদের ঢাকা মহানগর দক্ষিণের ব্যারিস্টার ফজলে নূর তাপস, সে তার যে বোন, বড় বোন বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী, সে আবার ভুয়া মেয়র, ভুয়া ব্যারিস্টার কিনা সে বিষয়টা খুঁজতে হবে। কারণ ওনাদের নেত্রী থেকে শুরু করে অনেকেই তো এগুলি কেনা বেচার মাধ্যমে ডিগ্রি লাগিয়েছেন, ওনার ব্যারিস্টারি ঠিক আছে কিনা সেটাও খুঁজে দেখার সময় এসেছে। সেও আবার নাকি হুমকি দিচ্ছে যে বাংলাদেশের গণমানুষের রাজনৈতিক দল বিএনপির মহাসচিবকে ঢাকায় ঢুকতে দেবে না। সুতরাং এইগুলি যে পাগলের প্রলাপ, এদের যে ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কে যে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, এটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। সুতরাং এদের বক্তব্য আমরা কানে নিয়ে আমাদের যেটা করণীয়, সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার চূড়ান্ত আন্দোলনে আমরা উপনীত হয়েছি। আপনারা দেখেন যে রোড মার্চ কর্মসূচিতে যখন রোড মার্চ কোনো রাস্তা দিয়ে যাচ্ছে, সাথে সাথে স্বতঃস্ফূর্তভাবে রাস্তার দুই পাশের মানুষ রোড মার্চকে স্বাগত জানাচ্ছে। মানুষ মনে করতেছে যে এই কর্মসূচি আমার কর্মসূচি। সুতরাং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি কর্মসূচিতে আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই এই মহাপ্রতাপশালী স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হবে ইনশাআল্লাহ। এই যে আমার ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জের একজন স্থানীয় নেতা, এই আওয়ামী মিডিয়াগুলি তাকে অনেক সময় হাইলাইট করে থাকে দেখছি। সে তাকে বোরকা শামীম নামে মানুষ চিনে, যে তার উপর যখন তার অপরাধের কারণে, সে অপরাধের কারণে যখন তাকে প্রশাসন খুঁজছিল একটা সময়, তখন সে বোরকা পরে সীমান্ত পাড়ি দেওয়ার কারণে তার নাম বোরকা শামীম হয়ে গেছে। সুতরাং এই বোরকা শামীমও আমাদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর থেকে শুরু করে বাংলাদেশের গণমানুষের দলকে চ্যালেঞ্জ করে। সুতরাং আমরা মনে করি চড়ুই পাখি যদি আকাশের দিকে ঠ্যাং দিয়ে মনে করে যে আকাশ ভেঙে পড়লে আমি ঠেকাবো, এটা এইরকম একটা বিষয় হলো শামীম মিয়ার হুঙ্কার। বর্তমান যে আন্দোলনটি বিএনপির, সেটি হচ্ছে সাধারণ মানুষের আন্দোলন, গণমানুষের আন্দোলন, গণমানুষের মুক্তির আন্দোলন। আজকে প্রত্যেকটি সেক্টরে মানুষ এমনভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে যে মানুষ মনে করতেছে এখান থেকে তাদের মুক্তি অত্যাবশ্যক, এবং সেই মুক্তির কাফেলা, মুক্তির ঝান্ডা যারা তৈরি করবে এবং চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিবে, সেই দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং এই মুক্তির জন্য যে একজন কাণ্ডারি দরকার, সেই কাণ্ডারির নাম দেশনায়ক তারেক_রহমান। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষ বিশ্বাস করে তারেক_রহমানের বলিষ্ঠ নেতৃত্বে এই বাংলাদেশের সাধারণ মানুষ আবার মুক্তির স্বাদ ফিরে পাবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আপনারা দেখবেন যে এই ভূখণ্ডের জন্মলগ্ন থেকে যতবার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোনো আন্দোলনে অংশগ্রহণ করেছে, সে আন্দোলন সফল হয়েছে। এবং এইবারও পৃথিবীর বিভিন্ন সংস্থার জরিপে আপনারা দেখবেন, এবং আপনি যদি রাস্তায় গণপরিবহনে চলেন, বাসে, সিএনজিতে বা যে কোনো জায়গায়, দেখবেন যে মানুষের সেন্টিমেন্ট কি, মানুষ কি চাচ্ছে।
মানুষ এক পরিবর্তন চাচ্ছে, সেই পরিবর্তন নিজের জন্য, সেই পরিবর্তন তার পরিবারের জন্য, সেই পরিবর্তন দেশের জন্য। সুতরাং আজকে সেই পরিবর্তন সাধিত করার এক অত্যাবশ্যকীয় দায়িত্ব আমাদের উপর বর্তিয়েছে এবং আমরা বিশ্বাস করি সেই দায়িত্ব আমরা দেশনায়ক তারেক_রহমানের সবল নেতৃত্বে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এবং এই পথে বাধা তৈরি করার জন্য আওয়ামী লীগ তার জন্মলগ্ন থেকে এই পর্যন্ত ইতিহাসের সবচেয়ে দেউলিয়া অবস্থায় আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের সৃষ্টি লগ্ন থেকে এই দলের আগে ইতিহাস ঐতিহ্য ছিল, কিন্তু আজকে আওয়ামী লীগ তাদের যারা মুখপাত্র তাদের কথা শুনলে মানুষ হাসে, তাদের কথা শুনলে মানুষ মনে করে যে কোনো জোকার কথা বলতেছে।